সেদিন এখন আর নেই। পেপারের দয়া করে কিছু দৈনিক পত্রিকা আছে, তাদের একটা পাতা থাকে, সেখানে এক কর্নারের মধ্যে হয়তো লেখা থাকবে যে ডেঞ্জার জোন মুক্তি পেয়েছে। আর টেলিভিশনের কোনো কোনো টেলিভিশন কোম্পানি হয়তো তার ইন্টারভিউ নেবে, নিয়ে তারা একটু প্রচার করবে। আর সমস্ত প্রচার আপনারা যারা সামনে বসে আছেন, ক্যামেরা চালাচ্ছেন, আপনাদের হাতেই সমস্ত প্রচার, আপনারাই জানিয়ে দেবেন কবে ছবিটি মুক্তি পাচ্ছে। এবং আমি যা বুঝতে পেরেছি, আমি ছবিটি দেখিনি, আহ সানি যেটা বলল যে তার অনেক কষ্ট হয়েছে এবং ভিএফএক্স ইয়ে মানে কাজের অনেক কাজ করেছে সে, যার ফলে ছবিটা রেড হয়েছে। এবং কিছু এই যে ভূতের ছবি টবি বানাতে গেলে ভিএফএক্স লাগে, আর সেটা যদি ভালো হয় তাহলে দর্শকরা গ্রহণ করে। ইদানিং দুই তিনটা ছবিতে ভূতের ছবি দারুণ ভালো করেছে, আহ ছবিগুলো ব্যবসা সফল হয়েছে। তো আমার কেন যেন মনে হচ্ছে ছবিটি হয়তো ব্যবসা সফল হবে। যদিও ছবির এখন সিনেমা হল নেই, আগে একশো দেড়শো হলে সিনেমা এক একাধারে মুক্তি পেত কিংবা পঞ্চাশ ষাটটা হলে মুক্তি পেত, সেইটা পাবে না। এখন সিনেপ্লেক্স হয়ে গেছে হলো মেইন দর্শক। আহ সিনেপ্লেক্স পেয়েছে কিনা আমি জানি না, তবে এফডিসির ছবি সাধারণত সিনেপ্লেক্স পায় না, তারপরও হয়তো পেয়েছে। আর দর্শকরা, আমার মনে হয়, আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে যে সিনেমা একটা নতুন ছেলে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছে, আহ আপনারা দয়া করে এমন ভাবে বিজ্ঞাপন প্রচার করবেন যাতে সিনেমা হলে যায়, এখানে যারা দর্শক আছে তারাও যেন সিনেমাটা দেখে আসে। সিনেমা হল সংখ্যা কমে গেছে আমাদের দেশে, হল নাই বলা যায় এখন। তার মধ্যেও সানি অতি উৎসাহে যে ছবিটি বানিয়েছে, অতি উৎসাহে যে আপনাদের ডেকেছে আজকে, এই জন্য সানিকে অনেক অনেক ধন্যবাদ।